নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি দেবগুরু বৃহস্পতি 1 মে থেকে 1 বছর 2024 1 মে থেকে 2025-এর মে মাস পর্যন্ত থাকবে দশমে বৃষ রাশিতে। কী ঘটতে চলেছে আপনাদের জীবনে তার 12টি পয়েন্ট আপনাদের জেনে রাখা দরকার। আমি অনুরোধ করব, আপনি যদি সিংহ রাশি হন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যে 12টি পয়েন্ট আমি বলছি আপনি অবশ্যই সারা বছর অর্থাৎ 2024-এর মে মাস থেকে 2025-এর মে মাস পর্যন্ত নিয়ম মেনে চলুন, বিশেষ উপকৃত হবেন। তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। সিংহ রাশির অধিপতি গ্রহ হচ্ছে রবি, আর বৃহস্পতির সঙ্গে রবির মিত্রতার সম্পর্ক। আর বৃহস্পতি সদা সর্বদা রবিকে শুভ ফল প্রদান করে থাকে। তাই বৃহস্পতি আপনার কর্মস্থানে অর্থাৎ বৃষ রাশিতে 1 মে 2024 থেকে একটা বছর অবস্থান করার ফলে আপনার জীবনে সমৃদ্ধি আসবে। কিসে সমৃদ্ধি আসবে? না কর্মজীবনে সমৃদ্ধি আসবে। আপনার নতুন নতুন কাজের আপনি সুযোগ পাবেন, নাম্বার 1 পয়েন্ট। এবং এমনও হতে পারে আপনি আপনার স্থান থেকে দূরবর্তী স্থানে গিয়ে কাজে বেশি সাফল্য পাবেন। অর্থাৎ আপনি যে অঞ্চলে আছেন বা যে রাজ্যে আছেন, যে জেলায় আছেন, সেখান থেকে আরও দূরবর্তী স্থানে গিয়ে আপনি যদি সিংহ রাশি হন আপনি অধিক সাফল্য পাবেন, যা প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে, যেহেতু দেবগুরু বৃহস্পতি দশম স্থানে অবস্থান করছে, তাই আপনার পিতার সঙ্গে যদি আপনার মতামতের কোনো পার্থক্য থেকে থাকে তা মিটবে। পিতার শরীর সুস্থ সবল হবে, পৈতৃক সম্পত্তিজনিত সমস্যার সমাধান হবে, আপনার হস্তগত হবে পৈতৃক সম্পত্তি, এবং পৈতৃক সম্পত্তি যদি ভাগ বগড়া হয় তাতে আপনার ভাগ আপনি যথাযথভাবে পেয়েই যাবেন, কারণ দেবগুরুর বিশেষ আশীর্বাদ আপনার ওপর থাকবে আপনি যদি সিংহ রাশি হন। তৃতীয় পয়েন্টটি হচ্ছে, দশমে গুরু বৃহস্পতি অবস্থানের করার ফলে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আসবে, যে আপনার মধ্যে মতিগতি ফিরবে ধর্মীয় দিক দিয়ে। অর্থাৎ যারা ধার্মিক কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে অবশ্যই তারা যদি সিংহ রাশি হন তাদের মান সম্মান বৃদ্ধি পাবে। ধর্মজগতে আপনার যথেষ্ট সুনাম আসবে, লোকের দিক থেকে আপনি বিশেষভাবে শুভ সমাচার পাবেন, সকলের কাছে সমাদর পাবেন, সকলের কাছে আপনি প্রশংসিত হবেন।
চতুর্থ যে সুখবর আছে, আমরা জানি গুরু বৃহস্পতি যে রাশিতে অবস্থান করে সেই রাশি থেকে পঞ্চমে, সপ্তমে এবং নবমে সরাসরি দৃষ্টি প্রদান করে থাকে। আর এখানে গুরু বৃহস্পতি অবস্থান করছে বৃষ রাশিতে, তাই বৃষ রাশি থেকে পঞ্চম দৃষ্টি গুরু বৃহস্পতির পড়ছে কন্যা রাশির ওপর, পঞ্চম দৃষ্টি পড়ছে কন্যা রাশির ওপর, সপ্তম দৃষ্টি পড়ছে বৃশ্চিক রাশির ওপর এবং নবম দৃষ্টি পড়ছে মকর রাশির ওপর। সিংহ রাশির ক্ষেত্রে কন্যা রাশি হচ্ছে ধনস্থান, তাহলে ধনস্থানে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আপনার ধনভাগ্য বিরাট আসবে, আকস্মিক অর্থপ্রাপ্তির যোগ নিশ্চিত আছে। আপনি যদি সিংহ রাশি হন, ধনস্থানে কেতু বসে আছে এবং 1 মে থেকে দেবগুরু বৃহস্পতির দৃষ্টিতে কেতু আসবে। তাই সারাটা বছর 2024-এর মে মাস থেকে 2025-এর মে আকস্মিক প্রচুর অর্থ পাওয়ার যোগ আপনাকে করে দেবে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। কারণ বৃহস্পতি আপনাকে যথেষ্ট লাভবান করবে আর্থিক দিক দিয়ে, যা আপনাকে বিশেষভাবে সমৃদ্ধি আনবে। আপনার দেনাদুনি শোধ হবে, আপনি আর্থিক দিক দিয়ে নিজেকে সচ্ছল অনুভব করবেন দেবগুরুর আশীর্বাদে। পঞ্চম যে সুখবরটি আপনি নিশ্চিত পাবেন তা হচ্ছে আপনার আত্মীয় কুটুম্বরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। যারা এতদিন আপনাকে নানাভাবে খারাপ আচরণ করে এসছে, আপনার সঙ্গে খারাপ ব্যবহার করে এসছে, তারা তাদের ভুল বুঝবে, তারা তাদের থেকে আপনাকে বিশেষভাবে সমাদর করবে এবং আপনার বক্তব্য মেনে নেবে। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। পঞ্চম হলো, ষষ্ঠ যে সৌভাগ্যের খবর আপনার জন্য অপেক্ষা করছে তা হচ্ছে আপনার জীবনে ধনভাগ্য উন্নতি হবার পাশাপাশি আপনার জীবনে আত্মীয় কুটুম্বতারও প্রসার ঘটবে। আপনার যারা বিবাহ হয়নি তাদের বিবাহের সম্বন্ধ আসতে পারে, বা যাদের বিবাহ হয়ে গেছে তাদের আত্মীয়দের সঙ্গে আরও বেশি সখ্যতা বাড়বে। এছাড়াও আপনার জীবনে আত্মীয় দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। এছাড়াও গুরু যেহেতু সন্তান কারক গ্রহ, তাই সন্তান প্রাপ্তির গুড নিউজ 2024-এর মে থেকে 2025-এর মেয়ের মধ্যে আপনি পেতেই পারেন, আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়াও যেদিক দিয়ে আরও সৌভাগ্য অপেক্ষা করছে, অর্থাৎ সপ্তম যে শুভ খবরটি আছে, যেহেতু দেবগুরু বৃহস্পতি আপনার রাশির চতুর্থ স্থানে দৃষ্টি দিচ্ছে বৃশ্চিক রাশির ওপর, তাই আপনার গৃহবাড়িতে শুভ অনুষ্ঠান হবে, আপনার স্বগৃহলাভ হবে। আপনি কোনো ফ্ল্যাট কিনতে পারেন বা আপনি কোনো গৃহেতে সংস্কার করতে পারেন। মোট কথা আপনার গৃহের মধ্যে শুভ অনুষ্ঠান, শুভ প্রোগ্রাম হবেই, যা এক কথায় আপনাকে বিশেষ সমাদর জানাবে। আপনি বিশেষভাবে নিজেকে অবশ্যই নতুন গৃহের মালিক হিসাবে মনে করতেই পারবেন। এছাড়াও অষ্টম সৌভাগ্যের খবর আসবে, আপনার মায়ের শারীরিক উন্নতি হবে, মায়ের দিক থেকেও আপনি যথেষ্ট হেল্প পাবেন। আপনার মাতৃলয় থেকে আপনার জন্য কিছু না কিছু সাহায্য আসতে পারে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। নবম সুখবরটি হলো, আপনার জীবনে একাধিক ক্ষেত্রে অবশ্যই নানা দিক থেকে সৌভাগ্যকর খবর আসবে, নতুন নতুন যোগাযোগ আসবেই আসবে। এছাড়াও 2024-এর মে মাস থেকে 2025-এর মে মাস আপনি যদি সিংহ রাশি হন, যেমন আপনার বড় ধরনের লটারি লাগার সুযোগ আছে, তেমন এই বছরেও আপনি নিজস্ব গাড়ি কিনতে পারবেন। হ্যাঁ, নিজস্ব গাড়ি কেনার পূর্ণ সুযোগ আছে 2024-এর মে মাস থেকে 2025-এর মে মাস আপনি যদি সিংহ রাশি হন। একাদশ দশম হলো, একাদশতম শুভ খবরটি হচ্ছে আপনার জীবনে ভালো চাকরি লাভের একটা যোগ তৈরি থাকবে মে টু মে, 24-এর মে থেকে 25-এর মে সিংহ রাশিদের। এছাড়াও আপনি নিজস্ব কর্মে যথেষ্ট প্রতিভার স্বাক্ষর রাখতেই পারবেন। এবং শেষ আর একটা বলবো, যে ঘটনা আপনার সঙ্গে ঘটবে সেটি হচ্ছে আপনার রেজাল্ট সবচেয়ে ভালো হবে, বিদ্যাক্ষেত্রে উন্নতি করবেন। যে সমস্ত ব্যক্তি রিসার্চের কাজে যুক্ত তাদের যত রিসার্চ পেপার গ্রান্টেড হয়ে যাবে। আপনারা যারা পরীক্ষা দিচ্ছেন, যারা ব্যাক পেয়েছেন, যাদের রেজাল্ট খারাপ হয়েছে, তারা যদি সিংহ রাশি হন, এবছর আপনার রেজাল্ট যথেষ্ট ভালো হবে। সকলে আপনাকে সমাদর করবে। আপনার জীবনে সুখের একটা আশ্বাস আপনি নিশ্চিত পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। তাই সিংহ রাশিকে আমি 12টা পয়েন্ট বলবো, এই 12টা পয়েন্ট তাদের জীবনে ঘটবে। এর পাশাপাশি বলবো, আপনাদের জীবনে ষষ্ঠ স্থানে দেবগুরু বৃহস্পতি আসায় এটা কিন্তু আপনার ক্ষেত্রে বিশেষ অসুবিধাজনক হবে। অর্থাৎ ষষ্ঠ স্থানে দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি পড়ায় আপনার রোগ ভোগ বৃদ্ধি পেতে পারে, শত্রুরা বারবারান্ত হতে পারে, মামলা মোকদ্দমায় আপনার পরাজয় হতে পারে। 12টা ঘটনার মধ্যে এই ঘটনাগুলো অবশ্যই একটা আলাদা ইঙ্গিত বহন করে। এগুলো অশুভ ঘটনা যা এক বছরে আপনার মধ্যে ঘটতে পারে। তাই এই দিকগুলো থেকে আপনাকে বিশেষ সজাগ থাকতে হবে। শত্রুতা, মামলা মোকদ্দমা, রোগভোগ, এছাড়াও আপনার কোনো গুরুজনের হানি ঘটতে পারে। এছাড়াও গুরুজনদের সঙ্গে আপনার কোনোভাবে মতানৈক্য ঘটতে পারে, সেদিক দিয়েও আপনাকে সতর্ক থাকতে হবে। তাই দেবগুরু বৃহস্পতির এই অশুভত্ব থেকে নিজেকে সেফ রাখতে প্রত্যহ চানের সময়, স্নানের সময় আপনি হলুদ বাটা রেখে দিন। হলুদ বাটা কপালে লাগিয়ে, কণ্ঠে লাগিয়ে, বুকে লাগিয়ে, নাভিতে একটুখানি লাগিয়ে এক ফোঁটা করে আপনি স্নান করুন। এতে আপনার দেহের যাবতীয় বাস্তু দোষ চলে যাবে, শরীর হবে চাপমুক্ত, ভরমুক্ত এবং আপনি যে কোনো কাজ অতি সহজেই করতে পারবেন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকে জানালাম, আগত 1 মে দুপুর 1টা 50-এ দেবগুরু বৃহস্পতি যে তার রাশি পরিবর্তন করে প্রবেশ করবে ধনস্থান বৃষরাশিতে, তাই দেবগুরু বৃহস্পতির কী লাভ কী ক্ষতি হবে আমি দেখালাম, কোন কোন দিক দিয়ে লাভ হবে এবং কী ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে তাও আমি জানালাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকুই জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।